আপনি কি প্রচুর মানসিক অশান্তি বা ডিপ্রেশনে ভুগছেন? যদি মানসিক অশান্তি বা ডিপ্রেশনে ভোগেন তাহলে ভিডিওটা দেখো, ভিডিও দেখলে বুঝতে পারবেন কেন আপনি মানসিক অশান্তি বা ডিপ্রেশনে ভুগছেন। কারণ যাদের জন্মছকে বিষযোগ আছে, যাদের জন্মছকে বিষযোগ, তারাই প্রচুর মানসিক অশান্তি বা ডিপ্রেশনে ভোগে। এটা হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। কারণ কি, মা যাদের ডিপ্রেশন বা মানসিক অশান্তি বেশি দেয় হচ্ছে বিষযোগ। আর বিষযোগটা কি? কারণ ভিডিও যদি আপনি দেখেন তাহলে বিষযোগ সম্বন্ধে পুরো ডিটেলস পাবেন, বিষযোগ আপনার জন্মছকে আছে কিনা আপনি বুঝতে পারবেন। তাহলে বিষযোগ সম্বন্ধে আলোচনা করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী যখন ভিডিও দেবো আবার নিজে মোটিভেট হবে, আমার প্রেসটা গো করলে আমি যত মোটিভেট হতো তত আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও তুলে দেবো। সে হোক অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোরোলজি, বাস্তু থেকে যাবতীয় তথ্য, স্পিরিচুয়াল, সামুদ্রিক শাস্ত্র যাবতীয় তথ্য পাবেন, ঠিক আছে, এই এই চ্যানেলের মধ্যে। এবং আমি বলছি আপনার জীবনে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অনেক উন্নতি করবেন, আগের তুলনায় আপনি অনেকটা নিজেকে উন্নতি করছেন, নিজে অনেকটা ইমপ্রুভ করবেন। আর কেন আপনার কি সমস্যা হচ্ছে সেটাও আপনি বুঝতে পারবেন। আশা করছি অনেক অনেক উপকৃত হবেন। আর ভিডিওটা কোথাও স্কিপ করবো না, কারণ বিশ্বযোগ সম্বন্ধে পুরোটাই আমি আজকে আলোচনা করবো, পুরোটাই আলোচনা করবো। বিশ্বযোগ কি? কোনো জাতক বা জাতিকা, কোনো জাতক বা জাতিকা যখন আঠাশ তারিখের মধ্যে কারো জন্ম, আঠাশ তারিখ কেন আমি সেট করলাম? বিজ্ঞান সম্বন্ধে যুক্তি, যুক্তি থাকবে, ঠিক আছে, সব জিনিসে তার কারণ থাকবে, তার যুক্তি থাকবে। আঠাশ তারিখ কেন ছিল? দুই হচ্ছে চন্দ্র, আট হচ্ছে শনি, তাহলে আঠাশ মানে দুই চন্দ্র আর শনি, ঠিক আছে, আঠাশ তারিখ সেখানে সেট করা হচ্ছে। আঠাশ তারিখে কোনো জাতক বা জাতিকা যখন জন্ম হচ্ছে তাহলে তার একটা ছকে নির্দেশ করছে তার একটা মানসিক ডিপ্রেশন থাকে, এক নম্বর। দ্বিতীয় নম্বর কি, শনিচন্দ্রের যুক্ত, যার জন্মছকে শনিচন্দ্রের একটা কানেকশন তৈরি হচ্ছে, একটা জুতি তৈরি হচ্ছে, বা চন্দ্র শনির ঘরে, শনিচন্দ্রের ঘরে, ঠিক আছে, যখন এইরকম অবস্থান তৈরি করছে, দুজনে ক্ষেত্র বিনিময় করছে, দুজনেই এক ডিগ্রিতে অবস্থান করছে, ঠিক আছে, একই নক্ষত্র অবস্থান করছে, শনি বা চন্দ্র একই নক্ষত্র অবস্থান করছে, তখন সেই জাতক বা জাতিকার একটা বিশ্বযোগ তৈরি করছে। কিন্তু এখানে একটা যুক্তি আছে, বিশেষের ব্যাখ্যা আছে, যদি বৃহস্পতি বুধের অবস্থান যদি ভালো থাকে বিশ্বযোগটা অনেকটা প্রভাব কম থাকবে, অনেক প্রভাব কম থাকবে, ঠিক আছে। সেখানে তাহলে বিশ্বযোগে কারা নেগেটিভ ফল পাচ্ছে? আর বিশ্বযোগ সম্বন্ধে আমার আপনার প্রত্যেকটা যোগে যেমন খারাপ থাকে তার তেমনি ভালো দিক থাকে প্রতিটা জন্ম এতে, ঠিক আছে। আমি যখন মানুষ হিসাবে পৃথিবীতে যখন আসি, ঠিক আছে, ভগবান যখন সৃষ্টিকর্তা যখন আমাকে যখন পৃথিবীতে পাঠিয়েছে, তাহলে আমাকে যেমন কিছু তো ভালো দিক দিয়েছে, কারণ আমি মানুষ হিসাবে এসেছি, অনেকগুলো জন্মের পর মানুষ হিসাবে এসেছি, তা আমার তো কিছু ভালো দিয়েছে। আর আমার যেমন কিছু ভালো দিক আছে তেমনি খারাপ দিক আছে। ঠিক তেমনি বিশ্বযোগের যেমন কিছু ভালো দিক আছে, তার তেমনি খারাপ দিক আছে, অর্থাৎ তার পজিটিভ কিছু আছে, ধনাত্মক কিছু ফল পাওয়া যায়, আবার ঋণাত্মক কিছু ফল পাওয়া যায়। তা ধনাত্মক কি কি ফল পাওয়া যায় আর ঋণাত্মক কি কি ফল পাওয়া যায় সেটাও আলোচনা করবো এই ভিডিওর মধ্যে। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করলে আমি মোটিভেট হলে আরো নতুন নতুন ভিডিও টপিক তুলে ধরবো, নতুন নতুন ভালো কিছু টপিক তুলে ধরবো, যেখানে আপনাদের জীবন অনেক আগের থেকে অনেক চেঞ্জ হবে এবং নিজেরা অনেক কিছু বুঝতে পারবেন। জ্যোতিষ শাস্ত্রটা সম্পূর্ণ একটা বিজ্ঞান পদ্ধতি, কারণ এটা আজকেকার নয়, বহু প্রাচীনকালে মনি ঋষিরা তৈরি করে গেছে। আজকের আমরা সেটা আমরা পড়াশোনা করে অধ্যয়ন করে আপনাদের সামনে উপস্থাপনা করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রতিটা যোগ যেমন আমার দৃষ্টিভঙ্গিতে প্রতিটা যোগ যখন তার নেগেটিভ দিক থাকে তার পজিটিভ দিক থাকে, নেগেটিভ দিক থাকে যেমন থাকবে তার পজিটিভ দিক, পজিটিভ দিক কি ধনাত্মক কি বিশ্বযোগ। এই বিশ্বযোগ চন্দ্র আর শনি, আচ্ছা শনি চন্দ্র শনি, আচ্ছা এর আগে বলি বিশ্বযোগটা কেন বলা হয় শনি চন্দ্রকে আমি আগে বলি, তারপর পজিটিভ নেগেটিভ আলোচনা করবো। বিশ্বযোগ, আচ্ছা চন্দ্র হচ্ছে প্রতিটা মানুষের মনের কারক। বিশ্বযোগটা কেন শনি চন্দ্রকে বললাম? অনেকে তো শনি মঙ্গল বলছে, অনেক Astrologer বলছে শনি মঙ্গল কানেকশনটাকে বলে বিশ্বযোগ। আমি কেন শনি চন্দ্রের যোগটাকে বিশ্বযোগ বলছি? ও অনেক Astrologer বলছে যে শনি মঙ্গল, আমি শনি চন্দ্রকে নিয়ন্ত্রণ ইয়ে করছি। কারণ হচ্ছে দেখো, চন্দ্র হচ্ছে আমাদের মনকে নিয়ন্ত্রণ করে, প্রতিটা মানুষ, ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকটা মানুষের ইচ অ্যান্ড এভরিবডি মানুষের যে আপনার মনকে নিয়ন্ত্রণ করে প্রতিটা মানুষের। সেই আর শনি হচ্ছে কি ত্যাগ তিতিকা দুঃখ মায়া, এবার কি ত্যাগ তিতিকা দুঃখের কারণ। তাহলে আমি হচ্ছে কি শনির সঙ্গে যেমন চন্দ্র হচ্ছে, তাহলে শনি হচ্ছে মন, আর এই ত্যাগ তিতিকা দুঃখ, তাহলে চন্দ্র আর শনি যখন যুক্ত হচ্ছে বা দৃষ্টি বিনিময় করছে বা ক্ষেত্র বিনিময় করছে, তাহলে কি আমরা মনকে কি করছে, সে ত্যাগ তিতিকা দিচ্ছে। কারণ শনির যে নেচার, চন্দ্রের যা নেচার, সেই নেচারটা কোথাও দুটো ম্যাচ করছে। তাহলে কি ত্যাগ তিতিকার সঙ্গে আপনার মন, তাহলে মনটা কি করছে ত্যাগ তিতিকা দুঃখ, যার জন্য কি আমার মানসিক অশান্তি, ডিপ্রেশন এইগুলো তৈরি করে শনিচন্দ্রের যোগটাকে। সেইখানে শনিচন্দ্র যখন আপনার মন অসুস্থ হয়, তাহলে আপনার যাবতীয় আপনি যে কাজ করেন, ঠিক আছে, আপনি যত হাই লেভেলে কাজ করুন, কোথাও যেন আপনার মন সন্তুষ্ট না। আর যে মানুষের মন সন্তুষ্ট না, তার জীবনে নানা রকম সমস্যা, নানা রকম সমস্যা তৈরি হয়, ঠিক আছে। কারণ মানুষের মন হচ্ছে সবথেকে বড় কারক, মনের কারক বড় কারক সব থেকে। মন ভালো তার জীবন সবকিছু ভালো, আর মন যদি অশুভ হয় তাহলে আপনার জীবন সবকিছু অশুভ হয়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে শনিচন্দ্রের যখন যোগটাকে আমি বিশ্বযোগ বলছি, তার তো আবার ধনাত্মক রেজাল্ট দেয় আর ঋণাত্মক রেজাল্ট দেয়। তা ধনাত্মক কি রেজাল্ট দিচ্ছে? একটা যোগ যেমন আমি বললাম, প্রথম বললাম যে ধনাত্মক ফল থাকে মানে পজিটিভ দিক থাকে আর নেগেটিভ দিক থাকে। আমাদের যেমন পজিটিভ দিক আছে নেগেটিভও দিক আছে, তেমনি যোগেরও তেমন পজিটিভ দিক থাকে নেগেটিভও দিক থাকে। পজিটিভ দিক কি? দেখুন শনিচন্দ্রের যোগকে অনেকটা যে ধনাত্মক যে ফল পাওয়া যায় কিরকম বলুন তো, এদের যে চিন্তার পাওয়ারটা, যে মানসিক চিন্তার ক্ষমতাটা অনেকটা বেশি হয়, মানসিক চিন্তার ক্ষমতাটা, ঠিক আছে। আর এদের যে বিপিআই, যে বলা হচ্ছে আমাদের ব্রেন প্রসেসিং পাওয়ার, যে ব্রেন প্রসেসিং পাওয়ার সাধারণ মানুষের থেকে তিরিশ শতাংশ বেশি থাকে, সাধারণ মানুষের থেকে তিরিশ শতাংশ বিপিআই বেশি থাকে এই সমস্ত যারা শনিচন্দ্রের যোগ যা আছে, ঠিক আছে। এবং তাদের তাদের যত নানা রকম চিন্তা ভাবনা, ঠিক আছে, নানা রকম চিন্তা ভাবনা, অনেক ক্রিয়েটিভ চিন্তা হতে পারে, ঠিক আছে, এবং মস্তিষ্ক তার অনেকটা হাই লেভেল হয়, মস্তিষ্কের প্রসেসিং অনেকটা বেশি করতে পারে, তার সক্ষম হয়। এটা সব থেকে গুরুত্বপূর্ণ দিক, তার ধনাত্মক দিক। আচ্ছা, ঋণাত্মক দিক কি? দেখুন, এই যোগ তখন প্রথম বলল যে প্রচুর মানসিক ডিপ্রেশন তৈরি করে, প্রচুর মানসিক ডিপ্রেশন হবে এবং জীবনে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে আপনার অসুবিধা হবে, কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছানো খুব সমস্যা তৈরি করে। কারণ অনেক আপনার জীবনে প্রতিকূলতা বয়ে নিয়ে আসে, অনেক প্রতিকূলতা। কারণ কি বলুন তো, দেখুন শনিচন্দ্র যখন যোগটাকে আপনার বিষযোগ হচ্ছে, ঠিক আছে, আপনাকে যে আপনি যে জীবনে যা চাইবেন না সবকিছু পাবেন না, ঠিক আছে, কারণ মনটাকে আপনার বিষক্রিয়া তৈরি করছে। মন যখন বিষক্রিয়া হবে, আপনি তাহলে কি বলুন, আপনি মনে করছেন যে আমি এখানে যাবো বা এই কাজটা করবো বা এটা সব কিছু করে শুভ হতে হবে, সেখানে কোথাও যেন আপনি নেগেটিভ ফল পাচ্ছেন। আর সবথেকে বড় কথা আপনি বারবার ডিপ্রেশনে ভুগবেন, বারবার ডিপ্রেশন, মেন্টাল ট্রমা, ঠিক আছে, মেন্টাল ট্রমা হোক, ডিপ্রেশন হোক, অত্যধিক মুড সুইং। অনেক দেখবো অনেক ছেলে মেয়ে আছে, অনেক সময় এই মুড ভালো এই মুড খারাপ, এই যে এই যে ঘন ঘন মুড সুইং হচ্ছে, এটা দেখুন আপনার জন্মসংখ্যা অবশ্যই বিষযোগ আছে, অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বিষযোগ না থাকলে আপনার এত ঘন ঘন মুড সুইং হবে না, ঠিক আছে। এছাড়া আমরা একটা কঠিন সমস্যা, মানে কি নানা রকম যে একটা সুস্থ মস্তিষ্ক হলে কি হয়, একটা মস্তিষ্ক যখন সুস্থ হবে তাহলে আমরা যত কঠিন সমস্যা হোক আপনি সেটাকে রিকভারি করতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনার মস্তিষ্ক ও এইরকম নানা রকম দুশ্চিন্তা ভুগতে ভোগেন, ঠিক আছে, আপনার সামান্য চিন্তাতেও আপনার নানা রকম ডিপ্রেশন নিয়ে যাবে, ঠিক আছে, যার জন্য আপনার মস্তিষ্ক সুস্থতা হারিয়ে ফেলবে এবং সিদ্ধান্ত নিতে অনেক সময় ভুগবে, সিদ্ধান্ত আপনি ঠিকঠাক নিতে পারবেন না। তাহলে যার ফলে কি আপনার অনেক উঁচু জায়গা আছে, অনেক হাই লেভেল, আপনি অনেক ভালো চাকরি করছেন, ভালো ব্যবসা করেন, অনেক উঁচু লেভেল আছেন, মানে যার ফলে কি সেখানে আপনার কোনো সাধারণ ছোট্টখাটো বিষয়ে মানে সেখানে আপনি সিদ্ধান্ত নিতে সমস্যা হবে। আর এর ফলে যত সিদ্ধান্ত নিতে অবস্থা হবে তার ফলে কি আপনার মানসিক যখন অসুস্থ হবে, আপনার অর্থের হানি হতে হতে পারে, সম্মান হানি হতে নানা রকম দিক দিয়ে, কারণ আপনার সিদ্ধান্ত না ঠিকঠাক নিতে পারলে তাহলে আপনার জীবনের যাবতীয় সমস্যা তৈরি করছে। তাই বিষযোগ যেমন পজিটিভ দিক থাকে তার নেগেটিভ নেগেটিভ দিকটা বেশি, পজিটিভের তুলনায় নেগেটিভ দিকটা বেশি হয়। এছাড়া এই জাতক জাতিকারা যারা বিষযোগ থাকে অনেকটা অলস প্রকৃতি হয়, কাজকর্মে তারা দেখবে অনেকটা অলস প্রকৃতি হয়ে ওঠে। এবং সব থেকে বড় কথা কি বলেন, তাদের যে ভ্রমণ সংক্রান্ত ভ্রমণ সংক্রান্ত বিষয়ে যাবতীয় সমস্যা তৈরি হয়, মানে সঠিকভাবে কোনো কোথাও ভালো ভ্রমণ করতে পারে না, কারণ মনটাকে তোমার বিষক্রিয়া করে দিচ্ছে। মন বিষক্রিয়া করে তুমি একটা ভালো জায়গায় যাবে, ভালো কিছু করবে, সেটা তুমি করতে পারবে না, কারণ তোমার মন তো সবসময় ডিপ্রেশন ট্রমার মধ্যে সেন্টার মানে কি নানা রকম সমস্যার মধ্যে ভুগছে, মানসিক অশান্তিতে ভুগছে, মন শুভ না, তাহলে আপনার জীবনে যা কিছু করুন কোথাও যেন আপনি গিয়েও শান্তি পাবে না। তাই বিষযোগ খুব গুরুত্বপূর্ণ। আর বিষযোগের যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। বিষযোগ যদি আপনি এই থেকে পরিত্রাণ পেতে চান, আমি বলবো এক টাকাও খরচ হবে না, ঠিক আছে, এক টাকাও খরচ হবে না, আমি বলছি, ঠিক আছে, কোনো খরচ হবে না। কারণ একটা আপনি যদি মুক্ত কিনতে যান, সেখানে বার্মা হোক, বজরাই হোক, ঠিক আছে, আমরা সাউথ সি হোক, যেখানে যদি মুক্ত কিনতে যান, ঠিক আছে, অনেক কস্টলি, অনেক কস্টলি, ঠিক আছে, একটা মুক্ত কিনতে গেলে। বা আপনি যদি শনির যদি রত্ন কিনতে যান, সেখানে যদি আপনি নীলা কিনতে যান বা এমিথিস্ট কিনতে যান, অনেক কস্ট, সেখানে আপনার দেওয়া সম্ভব না। আমি বলছি আমার নিচে ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। করলে সেখানে আমরা আমি আমরা বিনা খরচে, কোনো মন্ত্র নয়, তন্ত্র নয়, কোনো কিছু নয়, এক টাকাও খরচ হবে না। অথচ আমি বিষ এই বিষযোগ থেকে আপনার ওই শনি যে আপনার নীলা বা এমিথিস্টের থেকেও ভালো ফল দেবে এবং চন্দ্রের মুক্তোর থেকেও ভালো ফল দেবে, এবং দুটো কম্বিনেশন করে এত সুন্দর একটা তথ্য দেবো, ঠিক আছে, আপনার জীবনে উপকার হবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তাই যোগাযোগ করুন, নিচে ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী যখন ভিডিও দেবো আর আমার নিজেরও ভালো লাগবে, পেজটা গ্রো করবে। আর সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।